আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে একটা কেস দেখাচ্ছি। এই যে আমার পাশে যে বাবুটি বসে আছে ওর নাম আপন, দশ বছর বয়স। তো ও একটা খুব বিরল রকমের একটা রোগ নিয়ে আমাদের কাছে এসেছিল, যে ওর এই যে গলাটা যেটা, এই যে এই গলার এইখানে এইখানে থেকে পুঁজ বের হইতো। এটাই তো ওর কি কি সমস্যা ছিল মা? বল।
তারপর হলো ওই গলার ভিতরে ওই ভিতরে একটা গোটার মতো ছিল, গোটার মতো ছিল, ওইটার থেকে চিবি দিলে পুজ বাড়াইতো, দেবে।
পুঁজ বের হতো
আর হলো ওই কিছু খাইলেই বমি করতো, বইটি খাইলেই বমি করতো।
ঠিক আছে।
সেই ওষুধ খাওয়াতে আর ওই বমি আর করে না, আবার ওই পুজো আর আসতে ভালো হয়ে গেছে।
একদম ভালো হয়ে গেছে, আচ্ছা, এটা ওর জন্ম থেকেই সমস্যা
থেকে সমস্যা।
ও যখন একদম জন্মের পর পরই
পরে তুষতে আসতো।
পরে আপনি এই সার্জনকে দেখিয়েছেন,
বড় ডাক্তারকে দেওয়া হয়েছিল, তারা বলছিল যে এই অপারেশন করতে হলো, পাঁচ বছর বয়স যখন পূর্ণ হয় তখন অপারেশন করা লাগবে।
কি বলেছেন? অপারেশন করতে হবে। আচ্ছা আচ্ছা
চিকন নারী দিয়ে রক্তটা চিকন হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, রক্তটা চিকন হয়ে
গেছে, ওইটা অপারেশন করে দিতে হবো, হবে না।
তাছাড়া এটা ভালো হবে
তখন আমি ওই এই মেয়ের স্যারের কাছে ডাক্তার, আমার ছেলে বলল যে এই ডাক্তারটা নিয়ে আসি,
আমাদের কাছে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে মাত্র একবার ওষুধ খাওয়াইছেন আপনি, তিন মাস পরে আসছেন আজকে, আসে আমরা দেখছি এটা ঠিক হয়ে গেছে, আর কোনো পুষ্টুজ নাই, বাচ্চা আর বমিও করে না এবং ভালো আছে, তো দর্শক, আমরা এখান থেকে যেটা আমাদের কাছে যখন পেশেন্টটা আসে তখন আমরা যেটা দেখতে পেয়েছিলাম, তার গলার ঠিক এই জায়গাটাতে একটা নোডুলের মতো ছিল, যেটা আমরা দেখতে পেয়েছিলাম আর কি, এবং ওখান থেকে মূলত এই পুঁজ ডিসচার্জ হইতো, রক্তও বের হইতো, রক্ত এবং পুঁজ বের হইতো।
একবার ওষুধ খায় ভালো হয়েছে, ভালো। রক্ত বের
তো অ্যালোপ্যাথিক সার্জন বলেছিল যে এটা অপারেশন ছাড়া অন্য কোনো উপায় নাই ভালো করার। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা তিন মাস আগে আমাদের কাছ থেকে মাত্র একবারই ওষুধ নেয়, আর আলহামদুলিল্লাহ ড্রামাটিক্যালি ভাবে এই তিন মাস পরে বাচ্চাটাকে আজকে নিয়ে আসছে। আমি দেখলাম আর কোনো সমস্যা নাই, একদম কোয়াইট। ওকে, ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসেন। এখন দেখতে পাচ্ছেন যে ওর আর কোনো সমস্যা নাই, একদম আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে। This is the miracle of homeopathy. হোমিওপ্যাথিতে সঠিকভাবে ওষুধ যদি সিলেকশন হয় তাহলে যে কত ড্রামাটিক্যালি যে একটা চেঞ্জ আসে, এটা হলো তার একটা উদাহরণ। একটা অপারেশন যোগ্য কেস, যেটা অপারেশন ছাড়া হতো না, এই কেসটা হোমিওপ্যাথিতে সঠিক ওষুধ প্রয়োগের ফলে এটা চলে গেছে। তো আশা করি আপনাদের সবার কাছে এই কেসটা একটা আশার সঞ্চার করবে। আমরা সকলের কাছে দোয়া চাই, আর এই বাচ্চাটার জন্য আমরা দোয়া করি। এই বাচ্চাটার বাবা নাই, এই বাচ্চাটা একটা সুন্দর ভবিষ্যৎ হোক, আমরা এটা দোয়া করি। আপনি তো কৃষি মা, আপনি কই হন, বাচ্চার কি হন?
আমি ওই দিদিমা হল, দিদিমা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
ওর আর কেউ নাই, ওর দাদু নাই, কেউ নাই। এখন মাটাও থাকেন।
এখন ভালো বোধ করছো? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছি।
জি, ঠিক আছে, ভালো, ঠিক আছে।